আপনি তো আমাকে চেনেন, আপনি ওদেরকে বলেন যে আমি তো শিবির করি না। তখন সে উল্টা বলছিল, আবরার আমি তো জানি তুই শিবির করিস, তুই সব স্বীকার করে নে, তাইলে আর মারবে না। এতদিন যারা গত পনেরো বছর ধরে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে তাদের ক্ষেত্রেও হয়তো দেখা যাবে তাদের সব সময় এক একটা কথা বলা হয়েছে, আপনারা এমন কিছু করবেন না যাতে আপনাদের সন্তানদের বিচার না হয়, যাতে আপনাদের পরিবারের কারোর আরো ক্ষতি হয়। সেই কারণে হয়তো তখন আমরাও সরাসরি কিছু বলতে পারি নাই। কিন্তু এরপরেও যদি স্মৃতিচারণ করতে গিয়ে বলি, গত যখন পাঁচই অক্টোবর ভাইয়া যে পোস্টটা দেয় যে গঙ্গার পানি চুক্তি, তিস্তার পানি চুক্তি কিংবা যে মংলা বন্দর, ফেনী নদী, এইগুলা নিয়ে যে পোস্টটা দেয়, ভাইয়া যখন পোস্টটা দেয় তখন আমি বিছানাতে বসে আর ভাইয়া সোফার উপর, ভাইয়াকে বললাম, ভাইয়া ছাত্রলীগ তো সব জায়গায় এই ধরনের কথাবার্তা বললে পেটাই, তোর কি কিছু মানে তুই কেন এই ধরনের গুলো কথাগুলো লিখিস? তখন ভাইয়া শুধু একটা কথাই বলছিল, দেখ সবাই হয়তো চুপ থাকতে পারে কিন্তু কাউকে তো কথা বলা লাগবে, আমি সেই জন্য বলি। তারপর বলছিলাম কিন্তু দেখ যদি কিছু হয়, তখন বলছিল যে না দেখ আমার যারা রুমে আছে তারা থাকলে অন্তত হয়তো বাইরে খবর আসবে, হয়তো আমি আমি তো এখন দ্বিতীয় বর্ষে, দ্বিতীয় বর্ষের কারোতে এইটুকু বলতে পারা উচিত। তো কিন্তু পরবর্তীতে আমরা কি দেখলাম যে আবরার ফাহাদকে যে শিবির ট্যাগ দেওয়া হইলো, তার যে মূল যে যে হোতা, মূল যে এই শুরু করলো সেই ছিল তার নিজের রুমমেট। তো এখন আমার সে একটাই প্রশ্ন যে যেই সংগঠন যে সংগঠন এই ধরনের নিজের রুমমেটকে দুই বছর একসাথে থাকার পরও তাকে খুন করতে, তাকে একটা ট্যাগ দিয়ে এইভাবে ঘন্টার পর ঘন্টা মারা মারারকে বৈধতা দেয়, ভাইয়াকে ভাইয়া যখন দুই হাজার এগারোতে মারা হচ্ছিল সেই মিজান গেছিল ভাইয়ার রুমে, ভাইয়া তখন তার তাকে বলছিল ভাই আপনি তো আমাকে চেনেন, আপনি ওদেরকে বলেন যে আমি তো শিবির করি না। তখন সে উল্টা বলছিল, আবরার আমি তো জানি তুই শিবির করিস, তুই সব স্বীকার করে নে, তাইলে আর মারবে না। এরপরে আর ভাইয়া কোনো কথা বলে নাই। তো আমার প্রশ্ন এটাই, যেই সংগঠন এত নৃশংসতা এবং হত্যাকারীদের সৃষ্টি করতে পারে তাদেরকে কেউ কিভাবে ক্ষমা করার কথা বলতে পারে? আবরার ফাহাদ শুধু যে আমাদের শুধু যে সাথে অক্টোবরের যে ঘটনাগুলো হয়েছিল গত দু হাজার বাইশে বলি, দুই হাজার বিশে বলি, প্রত্যেকটা ঘটনায় দেখা যাবে যে হয়তো এই ধরনের একটা সভা সমাবেশ হয়েছে, এখান থেকে হয়তো হয়তো এখানে থাকা অবস্থাতেই যদি এক বছর আগের পরিস্থিতি হইতো হয়তো এতক্ষণে ছাত্রলীগের আক্রমণ হইতো, অথবা দেখা যাইতো যে আমরা এখান থেকে বেরোইতে না বেরোইতে কয়েকজনকে হচ্ছে আটক করা হইতো, তখন হয়তো আমরা অনেকে আসতামও না। কিন্তু সেই ভয়টাও আজকে আমাদের যে চলে গেছে, এটার কৃতিত্ব অবশ্যই আমাদের যে জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছিল তাদের প্রতি। কিন্তু আমাদের যে এখনো যারা আমাদের যে বিপ্লবের যে মূল স্পিরিট ছিল আমাদের দেশটার জন্য, যে আবরার ফাহাদের যে মূল কথাগুলো ছিল যে আমাদের দেশের যে ভারতের সাথে যে সম্পর্কগুলো নিয়ে, সেইগুলার এখন পর্যন্ত খুব বেশি বাস্তবায়ন হয় নাই।
বলো।
কিন্তু অবশ্যই আবরার ফাহাদের যে কথাগুলো ছিল, আমাদের যে পানি পানি চুক্তি বলি কিংবা বন্দর চুক্তি বলি, এইগুলার প্রত্যেকটা নিয়ে অবশ্যই অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের অনেক চাওয়া পাওয়া থাকবে।
হ্যালো, এখন এখানে আছেন? ঠিক আছে ভাই, যান।
আমরা এতদিন আবরার ফাহাদকে কেন মারা হয়েছে এটা নিয়ে সঠিক কথা হয়তো বলতে পারি নাই, হয়তো আমাদেরকে বলতে হয়েছে র্যাগিং এর কথা, হয়তো বলা হয়েছে শিবির করতো না বলে আমাদেরকে জাস্টিফাই করতে হয়েছে। কিন্তু যে কোনো সংগঠন, যে দলই হোক, যে মতই হোক, কাউকে এভাবে মারা তো কখনো কখনো জাস্টিফাই করা সম্ভব না। তাই আমাদের শুধু আমি শেষ একটা কথাই বলে শেষ করতে চাই যে আবরার ফাহাদ হত্যাকারীদের যারা ছিল তাদের তাদেরকে তাদের যেন কোনোভাবেই তাদের যে বিচার কার্য চলতেছিল তা যেন দ্রুত সম্পন্ন করা হয়।